নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল অনুরাধুনিতে সকলকে স্বাগত জানাই। আজ আমি ফুলকপির একটি অসাধারণ recipe নিয়ে এসেছি, যা খেতে দুর্দান্ত। বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন। প্রথমে আমি গরম জল করতে বসিয়ে দিয়েছি, তাতে লবণ আর হলুদ দিয়ে দেব। এবার আমি ফুলকপিগুলো দিয়ে দেব। তিন থেকে চার মিনিটের মতো আমি ফুলকপিটা ভাপিয়ে নেব। আমার fulkopi ভাপানো হয়ে গেছে, তুলে নেব। জল ঝরানো ফুলকপিটা আমি একটা পাত্রে নিয়ে নেব। তারপর দিয়ে দেব দু চামচের মতো বেসন। আপনারা বেসনের পরিবর্তে আটা বা ময়দা ব্যবহার করতে পারেন। দিয়ে দেব এক চামচের মতো কর্নফ্লাওয়ার, লবণ, হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কা গুঁড়ো, সবগুলো আমি মেখে নেব। আমার মাখানো কমপ্লিট। এবার আমি ফুলকপিটা ভেজে নেব। কড়াই গরম করে তেল দিয়ে আমি ফুলকপিটা ভেজে নেব। বন্ধুরা, আমার এই recipe ভালো লাগলে ভিডিওটাকে একটা লাইক করবেন, বাড়িতে ট্রাই করে কমেন্টে জানাবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার fulkopi ভাজানো হয়ে গেছে, তুলে নেব। ওই কড়াইয়ে আবারও দিয়ে দেবো সরষার তেল। ফোড়নে দিয়ে দেবো গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, গোটা জিরে, পেঁয়াজ কোচানো দিয়ে দেবো। পেঁয়াজ কুচিটা আমি হালকা লাল লাল করে ভেজে নেব। আমি এবারে একটা পেস্ট তৈরি করে নেব। নিয়েছি টমেটো, কয়েকটা রসুন কোয়া, এক টুকরো আদা, কিছু পরিমাণ ধনে পাতা, কাঁচা লঙ্কা আর কিছু পরিমাণ মগজদানা। এটা পেস্ট করে আমি দিয়ে দেব। দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, শুকনো লঙ্কা গুঁড়ো, সামান্য পরিমাণ জল দিয়ে মশলাটা কষে নেব। মশলা কষানো হয়ে গেছে, মশলা থেকে আমার তেল ছেড়ে দিয়েছে। এই সময় আমি দিয়ে দেবো মটরশুঁটি।
আমি কিছুক্ষণ মটরশুঁটির সঙ্গে মশলাটা নাড়িয়ে নেব। দু থেকে তিন মিনিটের মতো আমি ঢেকে দেব। ঢাকনা তুলে নেব। এবারে জল দিয়ে দেব। জল ফুটে উঠলে ফুলকপিটা দিয়ে দেব। আবারও দশ মিনিটের মতো ঢেকে রান্না করব। ফিরে এলাম দশ মিনিট পর। আমার motorshuti diye fulkopi একেবারে রেডি। গরম গরম ভাতে অসাধারণ খেতে। অবশ্যই এইভাবে fulkopi একবার রান্না করে দেখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।